আজকের এই আমপাড়া কোরআন শিক্ষার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকেই কোরআনুল হাকিম পড়তে পারি কিন্তু দ্রুত এবং সহিশুদ্ধভাবে রিডিং পড়তে পারি না। এবং যারা আমরা নতুন কোরআনুল হাকিম পড়া শিখতেছি, এই সবার জন্য আজকের পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। তাই পর্বটা কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল মুতাফফিফিনের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। ওয়া ইজা, মিম র জবর মার, রা ওয়াও পেশ রু, মার রু, এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়া ইদা মাররু, বাজে বি, হা মিম জের হিম, বিহিম, ওয়া ইদা মাররু বিহিম। পড়ুন, ওয়া ইদা মাররু বিহিম। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, গয়ন আলিফ জবর গ, এই গয়নের মধ্যে এক আলিফ টানতে হবে। জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। নিয়মগুলো অবশ্যই স্মরণ রাখবেন। পড়ুন, ওয়া ইদা মাররু বিহিম ইয়াতা গ, মিম জবর মা, ঝা ওয়াও পেশ ঝু, নুন জবর না, ইয়াতা গ মাজু না, ওয়াকফ করলে ইয়াতা গ মাজুন। ওয়াকফের সময় আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফ ওয়াওয়ের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। পড়ুন, ওয়া ইদা মাররু বিহিম। আরেকবার, ওয়া ইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন। একসাথে, ওয়া ইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন। মিলিয়ে পড়ব, ওয়া ইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন। এরপরে ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল নুন জবর জাং, নুন সাকিনটা গুন্নাহ করে পড়ব। নুন সাকিনের পরে কফ ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিন গুন্নাহ করে পড়তে হয়। ওয়া ইদাং, কফ জবর ক, লাম জবর লা, ক লা, বা ওয়াও পেশ বু, এই বায়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফ ওয়াওয়ের পরের হরফে চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তাহলে তিন আলিফ টানতে হবে। ওয়া ইদাং কলাবু, হামজা যে ই, লামিয়া খারা জবর লা, এই লামের মধ্যে কয় আলিফ টান দিব? যারা ভিডিওটি দেখতেছেন আপনারা কমেন্ট বক্সে লিখবেন। হামজা হা জবর আহ, লাম জের লি, আহলি, হাজের হি, আহলি হি। এই যে চিহ্নটুকুর নাম হা, আহলি হি। মিম নুন পেশ মুং, গুন্নাহ করব, আহলি হি মুং, কব জবর ক, লাম জবর লা, বা ওয়াও পেশ বু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন, আহলিহি মুং কলাবু। ফা জবর ফা, কাবজের কি, ফা কি, হায়াজের হি, নুন জবর না, ফা কি হি না, ওয়াকফ করলে ফাকিহিন। আমার সাথে পড়বেন, ওয়া ইদাং কলাবু, আবার ওয়া ইদাং কলাবু ইলা আহলিহিমুন কলাবু। সবাই পড়ব, ওয়া ইদাং কলাবু, কালাবু না, কফকে কা পড়লে পড়া শুদ্ধ হবে না, পড়ুন ওয়া ইদাং কলাবু ইলা আহলিহিমুন কলাবু ফাকিহিন। ফা টান হবে না, অনেকেই ফাকিহীন পড়তেছি, ফাকিহীন পড়লে পড়াটা শুদ্ধ হবে না, আমার সাথে পড়বেন ফাকিহীন। আরেকবার, ওয়া ইদাং কলাবু ইলা আহলিহিমুন কলাবু ফাকিহিন। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, দাল আলিফ জবর জা, ওয়া ই জা, এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া ই জা, র জবর র, হামজা ওয়াও জবর আও, ওয়া ইদা র আও, হা মিম পেশ হুম, ওয়া ইদা র আও হুম। সবাই আমার সাথে পড়বেন, ওয়া ইদা র আও হুম। আরেকবার, ওয়া ইদা র আও হুম, কফ আলিফ জবর ক, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, লাম ওয়াও পেশ লু, এই লামের মধ্যে তিন আলিফ টান দিব। ওয়াওয়ের উপর যদি এরকম চিকন চিহ্ন, এরপরে যদি একটা লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ টানতে হয়। ক্বালু, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, নুনে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। ক্বালু ইন্না, নুনের মধ্যে গুন্নাহ করব, টান দিব না। এরপরে হা খারা জবর হা, হামজা পেশ উ, হা উ। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে তো ওয়াও আছে, ওয়াওটিকে ধরলেন না কেন? স্মরণ রাখবেন, যখন দেখবেন হামজায়ের নিচে ওয়াও আছে অথবা হামজায়ের নিচে ইয়া আছে অথবা হামজায়ের নিচে আলিফ আছে, তখন আমরা এই ওয়াও আলিফ ইয়াগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র হামজাটিকে ধরব। এখানে ওয়াওয়ের উপরে হামজা আছে, আমরা হামজাটিকে ধরব, ওয়াওটা বাদ দিব। পড়ুন হা উ, লাম আলিফ জবর লা, লামের মধ্যে চার আলিফ, এই মোটা চিহ্নটার পরে গোল হামজা দেখলে চার আলিফ, লম্বা হামজা দেখলে তিন আলিফ টান দিবেন। হা উলা ই, লাম জবর লা, দত লাম জবর দল, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, লা দল লু না। ওয়াকফ করলে লা দল্লুন। আমার সাথে পড়বেন। ওয়া ইযা রাআউহুম, একসাথে পড়ব। ওয়া ইযা রাআউহুম ক্বালু, পড়ুন ক্বালু, কালু না, অনেকেই কালু পড়ি, কালু পড়লে তো পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ক্বালু ইন্না হাউলাই, আবার ইন্না হাউলাই লাদাল্লুন, পড়ুন লাদাল্লুন। আমার সাথে মিলিয়ে পড়বেন। ওয়া ইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলাই লাদাল্লুন। যারা ভিডিওটি দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কিন্তু আপনাকে এরকমভাবে সম্পূর্ণ আমপাড়াটা বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখাবো। তাই যদি আপনি অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং করা শিখতে চান, এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে তিন আলিফ, মধ্যের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া মা, হামজা র পেশ উর, সিনজের সি, উর সি, লাম ওয়াও পেশ লু, উর সিলু, ওয়া মা উরসিলু, এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, ওয়ামা উরসিলু আলাইহিম। হা খারা জবর হা, ফাজের ফি, হাফি। এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা বাতাস বের করব। এখানে যদি হাফি পড়ি পড়াটা শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? হাফি, রয়াজের রি, নুন জবর না, হাফিজিনা। ওয়াকফ করলে হাফিজিন। আমার সাথে পড়বেন, ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন। আবার ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন। মিলিয়ে পড়ব, ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন। এরপরে ফালাম জবর ফাল, ইয়া ওয়াও জবর ইয়াও, ফাল ইয়াও, মিম লাম জবর মাল, ফাল ইয়াও মাল, লাম জবর লা, ফাল ইয়াও মাল্লা, ফাল ইয়াও মাল্লা, জালিয়া জের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, নুন জবর না, ফাল ইয়াও মাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। হামজার মধ্যে টান দিব, হরফের উপর খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়। আমানু, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, কাফ ফা পেশ কুফ, ফা আলিফ জবর ফা, কুফা। এখানে কাপের উপরে এটা পেশ, কুফা, রজের রি, মিনাল কুফারি, ইয়া দদ জবর ইয়াদ, হা জবর হা, ইয়াদ হা, কাপ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াদ হাকুনা। ওয়াকফ করলে ইয়াদ হাকুন। এবার শুরু থেকে আমার সাথে পড়বেন, পড়ুন ফাল ইয়াউমাল্লাযীনা, পড়ুন ফাল ইয়াউমাল্লাযীনা আমানু, একসাথে পড়ব ফাল ইয়াউমাল্লাযীনা আমানু, মিলিয়ে পড়ব ফাল ইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, পড়ুন মিনাল কুফফারি ইয়াদহাকুন, একসাথে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন ফাল ইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। এরপরে আইন জবর আ, লাম লাম জবর লাল, আ লাল, হামজা জবর আ, র আলিফ জবর র, এই রয়ের মধ্যে চার আলিফ টান দিব। আলাল আর হামজা জের ই কাবজের কি, আলাল আর ই কি, ইয়া নুন জবর ইয়াং, গুনাহ করব নুন সাকিনের পরে জ ইকফার রফ। আলাল আর ই কি ইয়াং জ পেশ জু র ওয়াও পেশ রু নুন জবর না, ইয়াং জুরু না। পড়ুন আমার সাথে আলাল আর ই কি। অনেকে আরা ইকি পড়ি, আরা ইকি পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন আলাল আর ই কি। আবার আলাল আর ই কি ইয়াংজুরুন। পড়ুন আলাল আর ই কি ইয়াংজুরুন। এরপরে হালাম জবর হাল, সা ওয়াও পেশ সু, ওয়াও জের উই, হাল সুই। এই গোল হাকে যদি হাল পড়ি পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন হাল সুই, বালাম জবর বাল, হাল সুই বাল, কাফা পেশ কুফ, ফা আলিফ জবর ফা, র পেশ রু, কুফারু। হাল সুই বাল কুফারু, মিম আলিফ জবর মা, কাফ আলিফ জবর কা, মা কা, নুন ওয়াও পেশ নু, মা কা নু। আমার সাথে পড়বেন হাল সুই বাল। অনেকে সু ই বাল পড়িন, সু ই না, হাল সুই ওয়াও জের উই, হাল সুই বাল কুফারু মা কানু। ইয়াফা জবর ইয়াফ, আইন জবর আ, ইয়াফ আ, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াফ আলু না। ওয়াকফ করলে ইয়াফ আলুন। আমার সাথে পড়বেন হাল সুইবাল কুফারু মা কানু ইয়াফআলুন। আবার হাল সুইবাল কুফারু মা কানু ইয়াফআলুন। এবার আমরা আজকের এই পড়ার শুরু থেকে এই পড়ার শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই গুরুত্বপূর্ণ আয়াতগুলোর মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলগুলোকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন।
ওয়া ইযা ক্বালাবু ইলা আহলিহিম ক্বালাবু ফাকিহিন। ওয়া ইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলাই লাদাল্লুন ওয়া মা উরসিলু আলাইহিম হাফিযিন। ফালয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন আলাল আরাইকি ইয়ানজুরুন হাল সুয়িবাল কুফফারু মা কানু ইয়াফআলুন। যারা এই আমপাড়ার পূর্বের গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখেন নাই, অবশ্যই চ্যানেলে পর্বগুলো দেওয়া থাকবে, চ্যানেল থেকে দেখবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে চ্যানেলের অথবা ভিডিও ডেসক্রিপশনে পর্বগুলো লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। যদি এরকমভাবে মাত্র এই আমপাড়াটা বানান করে পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে মাখরাজের সাথে তাজবিদের সাথে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল মুতাফফিফিনটা শেষ করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপরে সূরা নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।